চিংড়ি, লাউ শাক এবং মসুর ডালের অসাধারণ মেলবন্ধন। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে এক আটি লাউ শাক ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে পানি ঝরিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিব। শাক কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, না হলে কিন্তু বালি লাগে। সে সাথে এখানে চিংড়ি নিয়ে নিয়েছি দুশো গ্রাম। চিংড়ি গুলো ভালো করে মাথা মাথার অংশটা, ময়লার অংশটা ফেলে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদ এবং লবণ এমনভাবে দিব যেন চিংড়ি মাছের ওজনেই হয়। হলুদ দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়েছি এক চা চামচ, সেই সাথে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, এগুলো দিয়ে দিলাম। চিংড়ি সরাসরি তেলের মধ্যে ফ্রাই করলে ড্রাই হয়ে যায়, শক্ত হয়ে যায়, এই জন্য হালকা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলে ভিতরে সফট ও জুসি থাকে, সে সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ও হালকা মিডিয়াম আছে, এখানে আলতো করে এগুলো উভয় পিঠ একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজলে কিন্তু ড্রাই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি এবং চেরা কাঁচামরিচ। পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ এগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব নরম হয়ে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিব রান্নার মশলা। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো পর্যায়ক্রমে দিয়ে দিব সবগুলো এক টেবিল চামচ করে। পেঁয়াজ বাটা, পেঁয়াজের পেস্ট, সে সাথে রসুনের পেস্ট, আদার পেস্ট এক টেবিল চামচ করে। আর দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ। হলুদের গুঁড়ো দিয়েছি এক চা চামচ, লবণ দিয়েছি এক চা চামচ, সে সাথে মরিচের গুঁড়ো দিয়েছি দেড় চা চামচ পরিমাণ। যেহেতু চেরা কাঁচামরিচ রয়েছে, কিছুক্ষণ মশলাটা কষিয়ে তেল উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দিব শাকগুলো, যেগুলো পানি ছড়িয়ে রেখেছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা মসুর ডাল। এখানে আমি দুই মুঠ মসুর ডাল অ্যাড করেছি। মসুর ডালগুলো ধুয়ে একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক দিবেন, ফলো দিবেন এবং রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। আমি এখানে পানি দিয়েছি দেড় কাপ পরিমাণ। ডালটা সিদ্ধ হয়ে কিন্তু পানিটা অনেকটাই টেনে এসেছে। সেই সাথে দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে রান্না কিন্তু শেষ, ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না।